মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পশ্চিম তীর সফরকে কেন্দ্র করে আস্থাহীনতায় ভুগছেন সাধারণ ফিলিস্তিনিরা। প্রতিবাদী বিক্ষোভের সামিল হচ্ছেন অনেকেই। কারণ হিসেবে তারা বলছেন, ইসরায়েলি আগ্রাসনের সবচেয়ে বড় মদতদাতা খোদ যুক্তরাষ্ট্র। এদিকে ইরানি প্রেসিডেন্ট হাসান রুহানি বলেছেন, তেহরানকে বাদ দিয়ে মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠা অসম্ভব।
Renewed effort at peace between
Israel ও ফিলিস্তিনের মধ্যে শান্তি প্রক্রিয়া জোরদার করা হবে। শুধু আঞ্চলিক নয়, যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তাও এর সাথে জড়িত। এটা ঠিক, পথ খুব সহজ হবে না, তবে আমি বরাবরই আশাবাদী এই ভূখণ্ডে একদিন ঠিকই শান্তি ফিরবে।
toughest deals of all.
জেরুজালেমে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে বৈঠকের পর ফিলিস্তিনি সংকট নিয়ে এভাবেই মনোভাব তুলে ধরেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে ফিলিস্তিনিরা তার কথায় ভরসা পাচ্ছেন না, বরং ইসরায়েলি আগ্রাসনে যুক্তরাষ্ট্রের মদদের অভিযোগে মার্কিন দূতাবাসের সামনে বিক্ষোভ করেন ফিলিস্তিনিরা।
To protest against Donald Trump. We don't want him here.
আমরা সামাজিক ন্যায় বিচার চাই, শান্তি চাই, কিন্তু এসবের বিরুদ্ধে ট্রাম্পের অবস্থান। সুতরাং মধ্যপ্রাচ্যে তাকে আমাদের কোনো প্রয়োজন নেই।
Everything that Donald Trump stands against.
সন্ত্রাসবাদের জনক ইসরায়েলকে সমর্থন দেয় ওয়াশিংটন, আর আমরা যারা নিজ ভূখণ্ড আর অধিকার আদায়ের জন্য লড়ি তাদের বলে সন্ত্রাসী। এমন দ্বিমুখী নীতি চলতে থাকলে মধ্যপ্রাচ্যে শান্তি ফিরবে না।
এদিকে ইরানি প্রেসিডেন্ট হাসান রুহানি বলছেন, ইরানকে বাদ দিয়ে মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠা অসম্ভব।
ট্রাম্প তখন সৌদি সফর করছে যখন ইরানের 4.5 কোটি মানুষ ভোটাধিকার প্রয়োগ করেছে। অথচ দেখুন, আরবের লোকজন জানেই না নির্বাচন কি জিনিস। এসব সম্মেলন লোক দেখানো, যা সৌদি বাদশারা আগেও করেছে। মূলত অস্ত্র আর সহিংসতা বাড়াতেই দেশের টাকা পরাশক্তির হাতে তুলে দেওয়া ছাড়া আর কিছুই হয় না এসব সম্মেলনে।
সৌদি আরব ও ইসরায়েলের সাথে ইরানের বৈরী সম্পর্ক। তেহরানের বেশ কিছু গণমাধ্যম তাই ট্রাম্পের সফরকে অভিহিত করেছেন অ্যান্টি ইরান ট্রিপ হিসেবে। সিরিয়া ইস্যুতে রাশিয়ার সাথে জোটবদ্ধ অবস্থানও মুখোমুখি দাঁড় করিয়েছে ওয়াশিংটন ও তেহরানকে। লতিফুল বারী, যমুনা নিউজ।